শেখ হাসিনার পিয়ন ছিল চারশো কোটি টাকার মালিক। তার আশপাশে থাকা সাধারণ লোকটাও ছিল অবিশ্বাস্য পরিমাণ টাকার মালিক। মনে হচ্ছে সোনা আর হীরার খনি ছিল এই হাসিনা। তিনি তার দরজা উন্মুক্ত করে দিয়েছিলেন এই চাটুকারদের জন্য, যে যত পারে নাও। তারা দুহাত ভরে সোনা আর হীরা ভর্তি করে নিয়েছে। এক একজন দশ বিশ কোটি টাকা নয়, শত শত কোটি টাকার মালিক। এই বিপুল পরিমাণ টাকা নিয়ে তারা বেশ আরাম আয়েশেই বাস করছে। আর আমরা সারা মাস পরিশ্রম করার পরে বেতনটুকুই শুধু আমাদের সম্বল। আর আমরা বোকার মতো ভাবছি, এই অসৎ উপায়ে অর্জিত টাকা নিয়ে তাদের মুখ থেকে কি করে এত নীতি আর আদর্শের কথা বেরোতো। তাহলে সিনেমার অভিনয় অভিনয় অভিনেতাদের চেয়ে তারা বেশ বেশি অভিনয় জানত। দুনিয়াটাই আসলে রঙ্গমঞ্চ। অভিনয়ে যারা পারদর্শী তারা থাকে দুধে ভাতে। পাকা অভিনেতাদের সব সরকারই নিরাপত্তা দিয়ে থাকে।